তো আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel Monster Biker. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে আপনাদের হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে মটোভ্লগ শুরু করতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন মেন ভিডিওতে যাওয়া যাক। তো ফার্স্টে আপনাদের প্রয়োজন হবে একটা হেলমেট। তো এটা আমরা নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ফুল ফেস হেলমেট দরকার, ফুল ফেস না হলে কিন্তু সেট আপ এখানে যে সেট করতে হবে সেটা সেট আপ করা যাবে না। তো এইগুলো এখন প্রয়োজন। এটা হচ্ছে আপনাদের হেলমেটের সাথে লাগবে, এটাতে ফোন লাগবে, আর এগুলো নাট বোল্ট যেটাই বলতে পারেন, আমি সঠিক নাম এভাবে জানি না, এই জন্য আমি এইভাবে মানে আপনাদের দেখাচ্ছি। তো এইগুলো নিয়ে এখন আপনাদের সেট আপ করে আমি দেখাবো। তো যেহেতু আমার কাছে কোনো ফোন বা ক্যামেরা রাখার কোনো স্ট্যান্ড নাই, আমি সেট আপ করে নিচ্ছি। আপনারা সেট আপ করার পর আপনাদের আমি দেখাচ্ছি কীরকম হয়। তো এখন এটা সেট আপ আমি করে নিলাম। যেহেতু আমার কাছে কোনো স্ট্যান্ড নাই ক্যামেরা রাখার, তো ওই জন্য আমি আগে সেট আপ করে তারপরে আপনাদের দেখাচ্ছি। তো এই নাটটা হবে এই জায়গায়, এটা হবে এই জায়গায়, আর এটা হবে এইরকম। তো এখন এটা হেলমেটে আমি সেট আপ করে আপনাদের দেখাবো। তো এটা এখন আমার হেলমেট আমি সেট আপ করে নিয়েছি। এখানে বেল্টের মানে ব্যাগের স্কুল ব্যাগের মধ্যে মধ্যে যেই বেল্টগুলো থাকে বেল্টের মতনই এটা জাস্ট লাগিয়ে ফেলুন। আর তারপর এটা টাইট দিয়ে আপনারা পজিশন আগে ঠিক করে নেবেন। পজিশন ঠিক করার পর আপনারা এটা টাইট দিয়ে দেবেন, তাহলে আর নড়বে না। তো আর এখানে আপনাদের ফোনটা সেট আপ করবেন, এটা নড়বে না, ভালোভাবে টাইট দিলে এটা নড়বে না। তো এই হলো লুক, এই জায়গায় ফোন থাকবে, আপনারা ফোন দিয়ে ভিডিও শুরু করতে পারবেন। আর যদি আপনাদের এই পজিশন পছন্দ না হয় তাহলে এখান থেকে খুলে আপনারা এভাবে লাগিয়ে দিতে পারেন। তো যদি ভিডিওটা ভালো লাগে গাইস, আবারও বলছি ভিডিওটা একটু লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।